পনেরো হাজার পাঁচশো টাকায় থাকা খাওয়া সহ আমাদের এখানে অডিওর কাজ শেখানো হচ্ছে, লাইফ টাইম সাপোর্ট সহ। এর আগে আমরা দশ হাজার পাঁচশো টাকায় কোর্সটি দিয়েছিলাম, অনেকে এসেছিল, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছে। তো এখন পনেরো হাজার পাঁচশো টাকা আমরা লাইফ টাইম সাপোর্ট দেবো, যে আপনারা যদি কাজ ভুলে যান এখান থেকে শিখে যাওয়ার পরে, তারপরে ইনশাল্লাহ আমরা শিখাবো। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা আমাদের স্টুডেন্টদের কিছু কাজ দেখাবো, তারপর হচ্ছে যে আপনারা আসার পরে এখান থেকে আপনি যে ধরনের কাজ দেখাবেন আমরা সেভাবেই শেখাবো। তো যারা অডিওর কাজ শিখতে চাচ্ছেন, কোথাও ভালো সুযোগ পাচ্ছেন না এবং কোথাও ভরসা পাচ্ছেন না, তো আপনাদের জন্য তাহসিন স্টুডিও অবশ্যই ভালো কিছু দিবে ইনশাআল্লাহ। আর আমরা অবশ্যই প্রমাণ সহ, হ্যাঁ, যারা আসবেন তাদেরকে প্রমাণ সহ ইনশাআল্লাহ আমরা কাজ শেখাবো। এখান থেকে কাজ শিখে যাওয়ার পর ভুলে যদি ভুলে যান ইনশাআল্লাহ আবার আসবেন, আবার শেখাবো, ঠিক আছে। এক কথায় পনেরো হাজার পাঁচশো টাকা এই জন্য অফারটি দিয়েছি যে লাইফ টাইম সাপোর্ট দেবে ইনশাআল্লাহ। তো আমরা প্রতিটা কোর্সে দশজন করে স্টুডেন্ট নিয়ে থাকি, তো এটা তো দশজন দিব ইনশাআল্লাহ।
সাইদ ভাই, একটু ভিতরে।
তো যারা শিখতে চান অবশ্যই আসবেন আর আমাদের কাজের প্রমাণগুলো দেখবেন, তারপর হচ্ছে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত আরও চাইলে জানতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।